আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও ঈদ মোবারক। কেমন কাটছে আপনাদের সবার ঈদ অবশ্যই জানাবেন। তো আজকে আমি দুটো রেসিপি শেয়ার করতে চলেছি একসাথে, যেহেতু গতকাল আমাদের বাসায় অনেক গেস্ট এসেছিলো, আমি বলেছিলাম একটা ভিডিওতে। তো সেখানে কিছু আইটেমস রান্না করা হয়েছিল, বানানো হয়েছিল, তার ভিন্ন ভিন্ন রেসিপি। তো এটা হচ্ছে প্রথমেই করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে, যেটা অনেক বেশি মজা হয়েছিল আর সবাই এত বেশি প্রশংসা করেছিল। যারা করলা ভাজি খেতে পছন্দ করেন না কিংবা খেতে চান না, তারা কিন্তু মাছ এটা ট্রাই করবেন। প্রথমে বেশ অনেকগুলো একদম ছোট সাইজের চিংড়ি নেওয়া হয়েছে, মানে একদম গুঁড়ো চিংড়ি যেগুলো সেগুলো না, তার থেকে একটুখানি বড় নিয়ে নেওয়া হয়েছে। তার মধ্যে লবণ, হলুদ, মরিচ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে তা তেলে ভেজে নেওয়া হবে। যেহেতু এটা চিংড়ি মাছ, খুব বেশি সময় লাগবে এটা ভাজতে, আর চিংড়ি মাছ কিন্তু হালকা ভাজাতেও খাওয়া যায়, বেশ মজা হয়। তো পরিমাণ মতো লবণ দিয়ে কিন্তু এগুলোকে একদম ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছে, একদম ব্রাউন কালার করে। মাছের মধ্যে মানে যে কোনো মাছ ম্যারিনেট করার সময় যদি একটুখানি মরিচের গুঁড়ো দেওয়া হয়, তাতে কিন্তু ভাজার পরে কালারটা অনেক বেশি সুন্দর হয়। তো যেহেতু বেশ অনেক মানুষের জন্য বানানো হচ্ছিল, অনেক গেস্ট ছিল, তাই চিংড়ির পরিমাণটা একটুখানি বেশি, দুই ধাপে দেওয়া হয়েছে। তারপর এখানে সেগুলো ভেজে তুলে নেওয়ার পরে একটা বড় কড়াইয়ের মধ্যে বেশ অনেকগুলো পেঁয়াজ, তারপর মরিচ দিয়ে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। তারপর এক এক করে বাকি সব মশলা যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে নেওয়া হচ্ছে। যেহেতু ভাজিটা হবে অনেকজনের, তাই বড় একটা কড়াইয়ের মধ্যে কিন্তু সবগুলো নেওয়া হয়েছে। তারপর এখানে ভেজে রাখা সবগুলো চিংড়ি মাছ কিন্তু এক এক করে দেওয়া হয়েছে। এখানে ভাজা চিংড়ি মাছ মাছ ভাজাটা কিন্তু একদম বেশি করে ভাজবেন না, একদম কড়কড়া করে ভাজার কোনো কারণই নেই, কোনো ব্যাপারই না। কারণ হচ্ছে এটা ভাজি হবে করলা ভাজি দিয়ে, তাই হালকা করে বেশ দু এক মিনিটের মতো ভেজে নিলেই হবে। তারপর এখানে আলু আর করলাটা ধুয়ে কেটে কেটে ধুয়ে নেওয়া হয়েছে। তো আপনারা যাদের হচ্ছে করলা অনেক বেশি তিতা হয়, একটা কাজ করতে পারেন, করলার মধ্যে করলা কেটে তারপর তার মধ্যে বেশ অনেকটা পরিমাণ লবণ দিয়ে পানির মধ্যে বেশ অনেকক্ষণ চুবিয়ে রেখে তার চিপে মানে পানিটা নিংড়ে রেখে আরেকবার ধুয়ে নিলে কিন্তু তেতো যে ভাবটা থাকে তা অনেকাংশেই কমে যায়। যাই হোক, এখানে চিংড়ি মাছ আর বাকি মশলার সাথে কিন্তু করলা আর আলুটা যেগুলো কুচি করে ধুয়ে নেওয়া হয়েছে সেগুলো ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। আর অনেস্টলি স্পিকিং এই ভাজিটা এত বেশি মজা হয়েছে যে সবাই অনেক বেশি প্রশংসা করেছে। মানে আজকের দুটো রেসিপি কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। পরের রেসিপিটা আমি একটু পরে শেয়ার করছি। যাই হোক, বেশ কিছুক্ষণ দম দিয়ে দিয়ে মানে ঢাকনা দিয়ে দিয়ে ভাজিটা করা হয়েছে। একদম কড়কড়া করা হবে না, একটুখানি সবুজ সবুজ রাখা হবে যেমনটা রাখা হয়।
এই টাইপ ভাজিটা কিন্তু অনেক বেশি মজা হয়। খুব বেশি ভাজলে কিন্তু ভাজির যেই অরিজিনাল টেস্টটা, দেশীয় যেই টেস্টটা থাকে সেটা কিন্তু একদমই থাকে না, একদমই নষ্ট হয়ে যায়। যাই হোক, এখানে উল্টে পাল্টে কিন্তু ভেজে নেওয়া হচ্ছে। আর যেহেতু মাছটা আগে থেকে ভাজা ছিল তাই খুব বেশি সময় লাগবে না যদি আপনারা ঢেকে দিয়ে মিডিয়াম টু লো হিটে এটাকে ভাজেন। আর তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, মানে খুব বেশি তেল দিবেন না, আবার খুব বেশি কম তেল দিবেন না। অনেকে আছেন যে তেল পছন্দ করে না, তাই খুব বেশি কম তেল দেন। যাই হোক, এই তো আমাদের ভাজি হয়ে গেছে। এবার যাচ্ছি আমাদের পরবর্তী রেসিপিতে। এটা হচ্ছে চিংড়ি মাছ ভাজি। এটা তো যদিও সবাই করতে পারেন, একদম ইজি রেসিপি, তারপরে শেয়ার করছি। এগুলো হচ্ছে আমাদের নানুদের এলাকারই, মানে নদীতে যখন মাছ তুলি তার থেকে নেওয়া আর কি। এগুলো হচ্ছে চিংড়ি মাছ, একদম ছোটো সাইজেরও না, মাঝারি সাইজের যেগুলো সেগুলো। প্রথমে লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেওয়া হয়েছে। যেহেতু গ্রামে গঞ্জে প্রায় প্রতি সপ্তাহের একটা নির্দিষ্ট দিনে ডাক পড়ে, মানে মাছের ডাক পড়ে, সেই ডাক থেকে কিনলে কিন্তু অনেক পদের মাছ একদম কম দামে পাওয়া যায় আর একদম তাজা আর টাটকা মাছগুলো পাওয়া যায়। তো সেদিন যেহেতু গতকাল যেহেতু বাসায় গেস্ট এসেছিলো, সে উপলক্ষে কিন্তু তার আগের দিন হচ্ছে মাছ আনা হয়েছিল। সরি, সেদিন সকালে মানে গতকাল সকালে এইদিকে ডাক পড়েছিল মাছের। তো সেখান থেকে হচ্ছে মূলত অনেকগুলো মাছ কিনে আনা হয়েছিল। তার মধ্যে চিংড়ি মাছও ছিল, বেশ বাইলা মাছ ছিল, তারপর ছোটো চিংড়ি ছিল, বেশ অনেক ধরনের মাছ ছিল। তো তার থেকে চিংড়ি মাছগুলো বড় এই চিংড়ি মাছগুলো বেছে নিয়ে সেগুলোকে রান্না করা হচ্ছে। বেশ অনেকগুলো চিংড়ি মাছই কিন্তু এখানে এখানে কোনো বেছে নেওয়া হয়নি, মানে বড় কোনগুলো ছোটো কোনগুলো, মানে একসাথে নেওয়া হয়েছে। মাঝামাঝি যেমন একটার সাথে আরেকটা একটুখানি একটুখানি সাইজ ডিফারেন্স থাকে, সেটা না, সবগুলো একসাথে নেওয়া হয়েছে। একদম ছোটোগুলো দিয়ে মূলত করলা ভাজিটা করা হয়েছিল, যা একটু আমি শেয়ার করেছি। বাকিটা দিয়ে মানে বাকি একটুখানি বড় সাইজের যেগুলো সেগুলো এখন ভাজি করা হচ্ছে। যাই হোক, ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে এগুলো কিন্তু তেলের মধ্যে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তেলের মধ্যে ভেজে নেওয়া হচ্ছে। যেহেতু এটা চিংড়ি মাছ, আমি আগে বলেছি চিংড়ি মাছ কিন্তু খুব সময় নিয়ে ভাজা লাগে না, একদম এক কি দুই মিনিটের মধ্যে এটা ভাজা হয়ে যায় একদম পারফেক্টলি। এখানে দুই ধাপে মাছগুলো দেওয়া হয়েছে আর দুই ধাপে মাছগুলো দিয়ে একদম প্রপারলি ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়েছে। এই তো এখানে ভাজাটা আমাদের অলমোস্ট ডান। আর এই মাছের এই রেসিপিটা, মানে আজকে যে রেসিপিটা আমি শেয়ার করতে চলেছি, এটা কিন্তু অনেক বেশি মজা হয়। আর এই মাছ ভাজাটা মানে রান্নাটা, ভাজাটা যদি আম্মু করেছে, রান্নাটা আমার প্রিয় আম্মু করেছিল, সবাই অনেক বেশি প্রশংসা করে সব সময়। আমার অনেক বেশি পছন্দ এইভাবে হচ্ছে মাছ রান্না করলে, মানে চিংড়ি মাছটা এভাবে ভাজি করলে। যাই হোক, একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকগুলো পরিমাণ পেঁয়াজ দেওয়া হয়েছে। বেশ এবার তেলের মধ্যে কিন্তু পেঁয়াজগুলো একদম ভালো করে ভেজে নেওয়া হচ্ছে, একদম ব্রাউন কালার করে ভেজে নেওয়া হবে। তারপর এক এক করে সব ধরনের মশলা দিয়ে নেওয়া হবে। যেমন এখানে কাঁচামরিচ দেওয়া হয়েছে, মানে কাঁচা ঝাল যেটা, সেটা মরিচ মাঝখান দিয়ে ফালা দিয়ে, মানে মাঝখান দিয়ে কেটে তারপর দিয়ে নেওয়া হচ্ছে। তারপর দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা একটুখানি টেস্ট করে তারপর দিবেন, পরবর্তী দিলেও কোনো সমস্যা নেই, যেহেতু মাছের লবণ সহ ম্যারিনেট করা হয়েছিল তাই লবণটা একটুখানি বুঝে শুনে দিবেন। তারপর একটা টমেটো কেটে তারপর দেওয়া হয়েছে।
টমেটোটা দিয়ে এখানে একদম ভালো করে সময় নিয়ে এটাকে ভাজা হবে। তারপর বেশ আরও কিছু কাঁচামরিচ দেওয়া হয়েছে, যেহেতু মাছের পরিমাণটা একটুখানি বেশি তার জন্য। তারপরে এখানে বাকি সব শুকনো মশলাগুলো দেওয়া হচ্ছে, যেমন এখানে দেওয়া হয়েছে হলুদের গুঁড়ো, একদম অল্প পরিমাণ হলুদের গুঁড়ো দেওয়া হয়েছে। তারপর দেওয়া হবে মরিচের গুঁড়ো। কাঁচা ঝাল যেহেতু দেওয়া হয়েছে, আপনারা চাইলে মরিচের গুঁড়োটা একটুখানি কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। মরিচটা একটুখানি পরিমাণে বাড়িয়ে দেওয়া হয়েছে, কারণ ঝাল ঝাল হলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়োটা দেওয়ার পরে পুরোটাকে ভালো করে মিক্সড করে নেওয়া হবে একদম প্রপারলি। আর একদম সামান্য পরিমাণে রসুন বাটা যেটা সেটা দেওয়া হয়েছে, একদম সামান্য। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু অনেক ভালো হয়, টেস্টটা কিন্তু ভালো আসে। যাই হোক, এখানে পুরোটা মশলা একদম প্রপারলি মিক্সড করে নেওয়া হচ্ছে চুলার উপরেই। আর টমেটোটা যেহেতু কেটে দেওয়া হয়েছে, একদম ব্লেন্ডারে ব্লেন্ড করে দেওয়া হয়নি, তাই টমেটোটা গলতে একটুখানি সময় লাগবে। তারপরে এখানে দেওয়া হচ্ছে একদম অল্প পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো একদম কম পরিমাণে দেবেন, যাতে করে মাছের যে অরিজিনাল টেস্টটা, অরিজিনাল ফ্লেভারটা থাকে তার জন্য বজায় থাকে, একদম সামান্য পরিমাণে। আর একটুখানি সয়া সস দেওয়া হয়েছে, একটুখানি টমেটো সস দেওয়া হয়েছে। এই দুইটা ইনগ্রিডিয়েন্টস মূলত এই চিংড়ি মাছের ভাজাটা অনেকাংশে বাড়িয়ে দেয়, অনেকাংশে। আমি এই টেস্টটা অন্য কোথাও পাইনি যেভাবে এটা বানানো হয়। একদম বেশ অনেকটা চিংড়ি মাছের মধ্যে আর কি টমেটো সস দেওয়া হয়েছে। যাই হোক, চিংড়ি মাছটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিলে কিন্তু রেডি আমাদের চিংড়ি মাছগুলো। দেখতেই কী পরিমাণ লোভনীয় লাগছে। প্লাস গতকাল মেহমানরা যারাই এসেছেন, যারাই খেয়েছেন, তারা কিন্তু অনেক বেশি প্রশংসা করেছেন মাশাআল্লাহ। আর আমারও কিন্তু অল টাইম এটা ফেভারিট। অলরেডি নামিয়ে ফেলার পরপরই কিন্তু আমি দু একটা সরিয়ে ফেলেছিলাম। যাই হোক, কেমন হয়েছে আমাদের আজকে দুটো রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, টাটা।